শান্তির বাজার জেলা হাসপাতাল থেকে রোগী পালানোর ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা হাসপাতাল চত্বরে জানা যাচ্ছে শান্তির বাজারে এক অসুস্থ রোগী যিনি আটান্ন বছর বয়সী যার নাম মুল্লদাস ত্রিপুরা অসুস্থতার জন্য জন্যে বাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যান সেখান থেকে শান্তির বাজার জেলা হাসপাতালে তাকে রেফার করা হয় আর যথারীতি তার চিকিৎসা চলছিল শান্তিবাজার জেলা হাসপাতালে সেখান থেকেই নাকি সেই রোগী পালিয়ে যায় এমনটা অভিযোগ করলেন পরিবারের সদস্যরা দেখুন কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পরিবারের সদস্যরা ময়লা মঙ্গলবার রেফার করা হয়েছে আমাদের জেলা হসপিটালে দৃষ্টি শান্তিবাজার তখন শুক্রবার সকালে হারানো হয়েছে গতকালকে আমরা সারা পনেরো জন মিলিয়ে কালকেও চাইছি আজকেও চাইছি এখনও দি চাইছি কোনো কিছু পাওয়া যাচ্ছে না এই পুরো এরিয়াতে আমরা এতটুকু আমরা চাইছি এতটুকু আমরা জনসাধারণের কাছে অনুরোধ করি ওই যে এখানে আমরা ফটো দিয়ে দেব। যদি ওনাকে দেখেন তাহলে একটু পুলিশের বা হসপিটালে যোগাযোগ করার জন্য একটু আমরা জনসাধারণকে হেল্প চাই এবং আমরা প্রশাসন থেকে কোনো কিছু পাইনি আসেও দিই কালকে সকালেও কালকে সকাল সাতটা আটটায় খবর জানানো হয়েছে বিকাল চারটার সময় পড়েছে হসপিটালে পুলিশ তখন আজকে আবার দুপুরে তিনটার সময় আমরা মিসিং কমপ্লেন্ট আবার দিয়া দিচ্ছি তারা বলছে দুই এই মানে আমরা যতটুকু পারে চেষ্টা করব কিন্তু এখনও আপনারা পাওয়া গেছে তাও জানা জানাতে পারিনি আর কবে পাব সেটাও কোনো নির্দিষ্ট নেই আমরা কোনো প্রশাসনের কাছেও সাহায্য পাইনি হসপিটালের কাছেও সাহায্য পাইনি আর তো গরিব আমরা সবাই গরিব ঘরের ছেলে মানে বড়দের মানে বড়ো লোকের সাথে যাই কথা বলব যে এরকমই সুবিধার আমরা জানা আর সিকিউরিটি গার্ড তাদের থেকে কোনো হেল্প পাইনি আর উল্টা ফাল্টা কথা বলে তো তোমরা রুগী তোমরা কোথায় গেছি তোমরা জানো না তোমরা রুগীর সামনে থাকে না সে আমরা আমরাও উল্টা বোকা মানে বাজে কথা দিয়ে বোকা পুজা দিয়ে দিকে সেই কারণে